আর বিদাতের কথা বললে সুন্নতীরা আপনাকে ভালোবাসবে, বিদাতের কথা বললে বিদাতীদের বড্ড খারাপ লাগবে। কারণ বিদাতীরা মনে করে নিয়েছে আমরা যেইগুলা করি তার পক্ষে আমাদের কাছে দলিল আছে। পৃথিবীর প্রত্যেকটা দল তারা দলিল দিয়ে কথা বলে। দেওয়ানবাগি পীর তার কাছেও দলিল আছে, আটরশি মাইজভান্ডারি অমুক দরবার তমুক দরবারে পীর তার কাছেও দলিল আছে। দলিল ছাড়া কোনো কিছু নেই। এখন দেখতে হবে মিলিয়ে কোরআন হাদিস থেকে তার দলিল অরিজিনাল দলিল না জাল দলিল। এটা যদি চিনতে পারেন তাহলে ইবাদত করে যেমন মজা পাবেন। কারণ কি, আল্লাহর নবীর আমল নামার সাথে যদি আপনার হুজুরের আমল নামা না মিলে আল্লাহ গ্রহণ করবেন না বর্জন করবেন। এটা আমার ফতোয়া নয়, মুসলিম শরীফের 551 নম্বর হাদিস, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মানুষের আমলটাকে আল্লাহর নবীর সাথে মিলানো হবে, আপনার আমলটাকে আল্লাহর নবীর সাথে মিলানো হবে। আল্লাহর নবীর সাথে আপনার আমল যদি না পাওয়া যায় আপনার আমলকে রাদ্দুন, বাতিল করা হবে, প্রত্যাখ্যান করা হবে। এই জন্য আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা জাম্মা সাব্বাবাতা ওয়াল উস্তাম, যে ব্যক্তি আমি রাসূলুল্লাহর ইত্তেবা করবে, আমি রাসূলুল্লাহকে অনুসরণ করে চলবে, আমার সাথে একসাথে এই দুই আঙ্গুল যেই রকমের কাছাকাছি, ওই লোকটা জান্নাতে এইরকম নিকটবর্তী থাকবে। এই দুই আঙ্গুল যেই রকমের কাছাকাছি, একজন রসুলের সুন্নতের ইত্তেবা, যে ব্যক্তি সুন্নতের ইহতিবার হবে, আহলে বায়াতের চৌকিদার হবে, সুন্নতের পাহারাদার হবে, জিম্মাদার হবে, বহুত সে করিব সে তা আল্লাহর নবীর সাথে নিকটবর্তী থাকবে। সিরফ দু আঙ্গুলি কি ইস্তিসনা হয়, দুই আঙ্গুল পার্থক্য হবে। বুঝতে পারছেন কিনা? সিরফ দুই আঙ্গুল ফারাগাত, এই দুই আঙ্গুলি ফারাগাত হবে, এতটা নিকটবর্তী থাকবে একজন বেদাতি। খুব বিরক্ত লাগতেছে, কষ্ট লাগতেছে, যারা উঠে যাবে। জাতীয় খেলা কি আমাদের? হাডুডু, চাপ করে ধরে বসিয়ে পড়বেন। আমি রাসূলুল্লাহর হাদিস অনুবাদ করছি, একটি কথাও বানিয়ে বলিনি, একটি কথাও কেতাবের বাইরে বলিনি। যতটুকু বলেছি কোরআন হাদিস এবং শরীয়তের বর্ডার থেকে, ঠিক না বেঠিক? শরীয়তের দলিল কয়টা? শরীয়তের দলিল কয়টা? অনেকেই বললেন শরীয়তের দলিল হলো দুইটা, কিন্তু শরীয়তের উৎস কয়টা এটা বুঝেন নাই। এটা বুঝেন না দেখেই আমাদের দেশের মাযহাবিরা আপনাদের মাথা কুরে কুরে খায়, উত্তর দিতে পারেন না। আমাদের দলিল হলো শরীয়তের উৎস হলো চারটা, এর মধ্যে শরীয়তের দলিল হলো দুইটা, আর বাকি দুইটা হলো হুজ্জাত। বুঝেন শরীয়তের দলিল কয়টা? একটা হলো কোরআন, আর আরেকটা কি? বিশুদ্ধ হাদিস। আর শরীয়তের উৎস কয়টা?
দুইটা। হুজ্জাত হলো ইজমা আর হলো কিয়াস। সুবহানাল্লাহ বলেন। আহলে হাদিসের কিতাবে লেখা আছে শরীয়তের মূল দলিল হলো কোরআন আর সুন্নাহ, মানে রাসূলুল্লাহর বিশুদ্ধ হাদিস। কিন্তু শরীয়তের হুজ্জত হলো আরো দুইটা, ইজমা এবং কিয়াস। আর এই ইজমা বলতে সাহাবীদের ইজমা বোঝানো হয়েছে। কাদের ইজমা? কাদের ইজমা? একজন সাহাবী ব্যক্তিগত একটা আমল করেন, এই আমলটা আপনার আমার জন্য দলিল না? শোনাবো কিনা? দলিল দিব। যেমন আল্লাহর নবী একবার নামাজ পড়ালেন, একজন সাহাবা আবি বাকরা রাদিয়াল্লাহু আনহু, কি নাম বলছি? আবু বকর না, কিন্তু কি নাম বলেছি? আবি বাকরা। কি নাম? মুখস্থ করেন, আবি বাকরা। আল্লাহর নবী নামাজে দাঁড়িয়ে গেলেন। আবি বাকরা জামাতকে হুব করতেন, মহাব্বত করতেন। তিনি বাজারের মধ্যে থেকেই রুকু ধরে ধরে হেঁটে হেঁটে অনেক দূর পর্যন্ত মসজিদের জামাতে রুকুতে হাজির হলেন। মানে তিনি নামাজ ধরার জন্য বাজার থেকেই রুকু করতে করতে কুজোপুরীর মতন হতে হতে তিনি নামাজের জামাতে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী সালাম ফিরিয়ে বললেন, জাযাকুমুল্লাহ হারসান, আল্লাহ তোমার আসক্তিকে আরো বাড়িয়ে দিন, কিন্তু তুমি আর জীবনে কোনোদিন এইরকমটি করবা না। অর্থাৎ মানে হলো রুকু অবস্থায় তুমি দৌড়ে দৌড়ে রুকুতে দাঁড়াবা না। কারণ আমাদের কাছে দলিল হলো লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাবি, ইমাম আর মুসল্লির জন্য অবশ্যই অবশ্যই সূরা ফাতিহা পড়াটা বাধ্যতামূলক। এই জন্য আমাদের নিরেট ফতোয়া হলো ইমামের পিছনে যদি সূরাতুল ফাতিহা পড়তে পারি তাহলে এটা আমার আপনার জন্য রুকন। এটা ইমাম বুখারী তার জুজুল রফুল আইদাইনের মধ্যে আলোচনা, জুজুল কিরাতের মধ্যে আলোচনা করেছেন। এই জন্য আমাদের কাছে মুনাসিব মাসআলা হলো আমরা যদি সূরা ফাতিহা না পড়তে পারি তাহলে ওইটাকে কি বলে গণ্য করব? কি বলে গণ্য করব? রাকাত বলে গণ্য করব। ওই যে বলছিলাম এই আবি বাকরা রাদিয়াল্লাহু আনহু সুনানে আবু দাউদে হাদিসটি এসেছে, এটা তিনি জীবনে একবার করছেন, কিন্তু রাসূলের আর অন্য কোন সাহাবারা তার এই কাজের কি করেন নাই, পুনরাবৃত্তি করেন নাই। বরং 27টি নির্ভুল দলিল আছে যে সূরা ফাতিহা পড়লেই রাকাত বলে কি হবে, গণ্য হবে। এতে আর কোনো ইশকাল আসবে না। হানাফিরা বলবে না যে যদি নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া ফরজ হয়, রুকুর মধ্যে গেলেন, এখন রুকু করলেন, ফাতিহা গেল কোথায়? গাজা করে ওয়াজ দিছে না, প্রশ্ন করছেন আমাদেরকে। আমরা বলবো আমাদের কাছে মুনাসিব মাসালা হলো সূরা ফাতিহা পড়তে পারলেই আমরা রোকন বলে গণ্য করব, এটা উত্তম। এটা কি উত্তম। কিন্তু এর পরেও যদি ওই হাদিসের উপর আমল করে কেউ যদি রুকুতে যায় তার রাকাত বলে গণ্য করেছেন। আমাদের আহলে হাদিসের তরফ থেকে নাসিরুদ্দিন আলবানী কিন্তু উসাইমিন এটা বিরোধ করেছেন, আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ, সালেহ আল ফাউজান আমাদের সালাতুর রসুল বই এবং পাক ভারতের অনেকগুলো বই ফাতোয়ায়ের রাশিদিয়ার মধ্যে মুফতি আব্দুর রশিদ গাঙ্গোহী সালাফিদের এটা সমালোচনা করেছেন। এটার সমালোচনার জবাবে অনেক আগেই আমাদের ভারতবর্ষের বিখ্যাত আলেম জয়পুরী রহিমাহুল্লাহ তিনি এগুলোর খণ্ডন করেছেন।
আলেম জয়পুরী রহিমাহুল্লাহ তিনি খণ্ডন করেছেন।
তা আমি একটা উত্তর উপমা দিলাম।
আমি একটা উপমা দিলাম।
আমাদের কাছে সাহাবীদের ইজমাও আমাদের কাছে কি দলিল, সাহাবীদের ইজমা আমাদের কাছে কি দলিল।
আমাদের সাহাবীদের ইজমাও আমাদের কাছে কি দলিল, সাহাবীদের ইজমা আমাদের কাছে কি দলিল।
একজন সাহাবীর ব্যক্তিগত আমল না।
সাহাবীর ব্যক্তিগত আমল না।
ভাই গরম পানি দিয়ে ওযু করেন কে কে?
ভাই গরম পানি দিয়ে ওযু করেন কে কে?
হাত তুলেন, লজ্জা নাই কোনো? কে কে হাত তুলেন?
কে কে নিজেও করি মাঝে মধ্যে।
আমি নিজেও করি মাঝে মধ্যে। গরম পানি দিয়ে ওযু করেন কে কে?
গরম পানি দিয়ে ওযু করেন কে কে?
হাত তুলেন তো দেখি।
হাত তুলেন তো দেখি।
ওই যেমন মুরব্বী করে।
ওই যেমন মুরব্বি করে।
আবি হুরায়রা বলেছেন গরম পানি স্পর্শ করলে ওযু নষ্ট হয়ে যায়।
বলেছেন গরম পানি স্পর্শ করলে হয়ে যায়।
আবি হুরায়রা সাহাবী ছোট না বড়? কিন্তু আল্লাহর নবীর অন্য কোন সাহাবা আবি হুরায়রার এই সিদ্ধান্ত মানেন নাই। এই জন্য আমরা আল্লাহর নবীর সাহাবীদের ইজমাকে দেখি, অর্থাৎ একাধিক সাহাবারা কোন আমলটা করেছে, আর এই ইজমাগুলোকে একত্রিত করে উম্মতের জন্য ইমাম কুদামা কিতাবুল ইজমা নামের একটা স্বতন্ত্র কিতাব লিখে গেছেন।
আমরা আল্লাহর নবীর সাহাবীদের ইজমাকে দেখি, সাহাবারা কোন আমলটা করেছে, আর এই ইজমাগুলোকে একত্রিত করে উম্মতের জন্য ইমাম কুদামা কিতাবুল ইজমা নামের একটা স্বতন্ত্র কিতাব লিখে গেছেন।
কিতাবুল ইজমার ভিতরে বলা আছে সাহাবীদের ইজমা আমাদের জন্য দলিল, অর্থাৎ সাহাবীরা যদি একান্ত মত দিয়ে দেয়, এই একান্ত মতটা আমার জন্য দলিল।
বলা আছে সাহাবীদের ইজমা আমাদের জন্য দলিল, সাহাবীরা যদি একান্ত মত দিয়ে দেয়, এই একান্ত মতটা আমার জন্য দলিল।
যেমনি ভাবে এই যে শীতের রাত্রিতে অনেক একটা বিতর্ক দেখা দেয়, অনেকেই চামড়ার মোজা পরে, আবার অনেকে এরকম আমার মতো সুতার মোজা পরে, আছে না?
এই যে শীতের রাত্রিতে অনেক একটা বিতর্ক দেখা দেয়, অনেকেই চামড়ার মোজা পরে, আমার মতো সুতার মোজা পরে, আছে না?
আমার হুজুরের পায়ে সুতার মোজা আছে।
সুতার মোজা।
একটা মাদ্রাসায় গেলাম, দাওরা হাদিস মাদ্রাসা, কওমি মাদ্রাসা।
গেলাম
আমি যখন কাপড়ের মাথার উপরে করলাম, তখন বলল, হুজুর আপনি যে নামাজ পড়লেন আপনার নামাজ হয় নাই, কারণ চামড়ার উপর নামাজ মাসাহ করতে হবে।
আমি যখন করলাম, নামাজ হয় নাই,
এবার আমি হাদিস বলতে শুরু করলাম, ও আলী রাদিয়াল্লাহু আনহু মাসাহ আলাল জাওরাবাইন, ওয়া আন আবি সাঈদ মাসাহ আলাল জাওরাবাইন, ওয়া ইবনে মাসউদ মাসাহ আলাল জাওরাবাইন, ওয়া আন আবি মুসা আশআরি মাসাহ আলাল জাওরাবাইন, ওয়া নু'মান ইবনে বাশীর মাসাহ আলাল জাওরাবাইন, ওয়া আন আবি কাতাদা মাসাহ আলাল জাওরাবাইন। এক নিঃশ্বাসে 17 জন সাহাবার দলিল দিলাম।
দিলাম।
17 জন সাহাবা তিনি জাওরাবের উপর দিয়ে মাসাহ করে নামাজ পড়তেন।
সাহাবা জাওরাবের উপর দিয়ে নামাজ পড়তেন।
জাওরাব বলা হয় সুতার তৈরি করা, তুলার তৈরি করা কোনো কাপড়ের টুকরাকে আরবিতে কি বলা হয়?
বলা হয় তৈরি করা টুকরাকে কি বলা হয়?
জাওরাব বলা হয়। এই মত দিয়েছেন ইমাম শাফি, এই মত দিয়েছেন ইমাম মালিক, এই মত দিয়েছেন ইমাম হাম্বল।
বলা হয়। মালিক,
আমি বললাম আমি জুমহুরদের আমল করেছি, 17 জন সাহাবার আমল করেছি, আর তোমার আমল কই বাবা?
করেছি, সাহাবার আমল করেছি, তোমার আমল
হুজুর কোন কিতাবে এসেছে? দলিল ডাক, মুসনাদ আবু ইয়ালা, মুসনাদ বাজ্জার, মুসনাদ হুমাইদি, সহিহ ইবনে হিব্বান, হাদিস নাম্বার 2945 নাম্বার। দলিল খুলে দেখো আছে কিনা, না থাকলে মোবাইল আছে, এখনই গুগলে লেখে জাওরাবের মাসালা সম্পর্কে দেখো।
আছে কিনা, না থাকলে মোবাইল আছে, গুগলে লেখে জাওরাবের মাসালা সম্পর্কে দেখো, তিনজন ইমাম এই মত ইজমা হয়ে গেছে।
তিনজন ইমাম এই মত দিয়েছেন, ইজমা হয়ে গেছে। কি হয়ে গেছে?
কি হয়ে গেছে?
ইজমা হয়ে গেছে, ঐক্যমত হয়ে গেছে।
ইজমা হয়ে গেছে, ঐক্যমত হয়ে গেছে।
এই ওয়াজ আপনি কিন্তু মাঠে ঘাটে ঘুরে পাবেন না, খুব অল্প উলামা একরাম বয়ান করবে।
এই ওয়াজ মাঠে ঘাটে ঘুরে পাবেন না, বয়ান করবে।
এগুলো বুঝতে একটু এলমের প্রয়োজন।
এগুলো বুঝতে একটু প্রয়োজন।
তাহলে মাসআলা কি?
তাহলে মাসআলা কি?
যদি আপনি শীতকালে একটি মোজার উপরে, কাপড়ের মোজার উপরে বাড়িতে যদি থাকেন স্বাধীন অবস্থায়, একদিন এক রাত্র কি করতে পারবেন?
যদি আপনি শীতকালে মোজার উপরে, কাপড়ের মোজার উপরে বাড়িতে যদি থাকেন স্বাধীন অবস্থায় একদিন এক রাত করতে পারবেন,
মাসহ করে অজু করে যদি পড়েন, শুধু আঙ্গুল স্পর্শ করে দিলেই আপনার কি হয়ে যাবে?
যদি পড়েন শুধু আঙ্গুল হয়ে যাবে, উঁচু হয়ে যাবে।
অজু হয়ে যাবে। আর যদি মুসাফির থাকেন আমাদের মতন, 3 দিন 3 রাত্র।
আর যদি মুসাফির থাকেন আমাদের মতো 3 দিন 3 রাত্র।
সুতরাং এই মাসআলায় সাহাবীদের কি আছে?
সুতরাং এই মাসআলায় সাহাবীদের কি আছে?
ইজমা আছে।
ইজমা।
তাহলে সাহাবীদের ইজমা আমাদের জন্য কি দলিল?
তাহলে সাহাবীদের ইজমা আমাদের জন্য কি দলিল?
আমাদের জন্য কি?
আমাদের জন্য কি?
এজন্য আমরা যে ইজমা কিয়াস মানি না, এটা ভুল কথা।
আমরা যে ইজমা কিয়াস মানি না, এটা ভুল কথা।
আমরা বলি আমাদের শরীয়তের দলিল হলো কোরআন সুন্নাহ, কিন্তু শরীয়তের উৎস কয়টা?
আমরা বলি আমাদের শরীয়তের দলিল হলো কোরআন সুন্নাহ, শরীয়তের উৎস কয়টা?
চারটি। হুজ্জত হলো ইজমা কিয়াস, কিন্তু কিয়াস মাল ফারেক হইলে চলবে না, তোমাদের কিতাবে আছে।
চারটি হুজ্জত হলো ইজমা কিয়াস, কিয়াস মাল ফারেক হলে চলবে না, তোমাদের কিতাবে আছে।
কারণ ওই যে আউয়াল কাসামিন ইবলিশ, প্রথম কিয়াস করেছে ইবলিশ, এই কিয়াস সেই কিয়াস না।
ওই যে ইবলিস, প্রথম কিয়াস করেছে ইবলিস, এই কিয়াস সেই কিয়াস না, এই কিয়াস ইজতিহাদ, ইজতিহাদ গবেষণা করা, গবেষক আমাদের গালিব গবেষক,
এই কিয়াস হলো ইজতিহাদ, ইজতিহাদ গবেষণা করা, গবেষক আমাদের গালিব স্যার গবেষক, আমাদের জমিয়ত আহলে হাদিসের অনেকে গবেষক, আরবের আলেমরা গবেষক।
গবেষক, আরবের আলেমরা গবেষক।
গবেষণা করতে গেলে মানুষের ভুল হয় না?
গবেষণা করতে গেলে মানুষের ভুল হয় না?
ইমাম বুখারীর ভুল হয়েছে না?
ইমাম বুখারীর ভুল হয়েছে না?
ইমাম বুখারী আদাবুল মুফরাদে বলেছেন এক ছাগলের দুধ খাইলে ভাই বোন হয়ে যায়।
ইমাম বুখারী আদাবুল মুফরাদ বলেছেন এক ছাগলের দুধ খাইলে ভাই বোন হয়ে যায়।
ইমাম বুখারীর সম্মান বাড়ছে না কমছে?
ইমাম বুখারীর সম্মান বাড়ছে না কমছে?
বেড়েছে।
বেড়েছে।
তাহলে বিদআত আমি ক্লিয়ার করে দিলাম।
বিদআত আমি ক্লিয়ার করে দিলাম।